আমরা যখন একে অপরকে ভালোবাসতাম, তখন মনে হতো সব কিছু সম্ভব। কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধুই একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। সব কিছু বদলে গেছে, কিন্তু আমার হৃদয় এখনও তোমাকে খোঁজে। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে। মনে হয় যেন আমি জীবনে আরও কিছু বড় কিছু হারিয়েছি, আর কখনো ফিরিয়ে পাবো না। হয়তো তোমার চলে যাওয়ায় আমি কিছুটা দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসা কমবে না। আমি জানি তুমি আর ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে আমি তা কখনো ভুলতে পারবো না।